ও মা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, তাড়াতাড়ি আসতে বলছিস কেন?
আরে মা, আমি একটা টুনটুনি পাখির বাচ্চা ধরেছি।
কি, তুই টুনটুনি পাখির বাচ্চা ধরেছিস?
হ্যাঁ।
এই কিভাবে ধরলি?
আরে মা, এখানে হেঁটে হেঁটে যাচ্ছিল, তখন আমি এই বালতিতে ঘপাত করে ধরে ফেলেছি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ। ও মা, ও মা, আমি যখন এই বালতিতে তুলবো, হ্যাঁ তুমি না এই যে ঘপাত করে ধরে ফেলবে বাচ্চাটাকে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন করে ধরবে?
কিভাবে দেখা আরেকবার।
এই যে ঘপাত করে, কেমন করে?
হ্যাঁ, আমি ধরতে পারবো।
হ্যাঁ পারবে।
ঠিক আছে, এই বাচ্চাটাকে না আমরা বাড়িতে পুষবো,
হ্যাঁ আগে বলো কেমন করে ধরতে হবে।
ঘাপাত করে ধরবো।
হ্যাঁ এই যে করে ঘপাত করে, ঠিক আছে? আমি তুলছি, এই যে ওয়ান টু থ্রি, ধর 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 ধর।
ঠিক আছে। এ বাবা, এটা কি? এগুলো তো গোবর।
উল্লু বানায়া বড়া মজা আয়া,
তুই আমাকে উল্লু বানালি? হ্যাঁ, দুষ্টু মেয়ে, দাঁড়া তোকে এটা খাইয়ে দেবো।
হ্যাঁ।
দাঁড়া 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 দাঁড়া।
কি সুন্দর বেলুন, যাই আমি এই বেলুন দিয়ে খেলা করি। যা বাবা, আমার বেলুনটা কোথায় গেল? এ বাবা, বেলুনটা গাছে উঠে পড়লো। মাকে যদি এখন আমি বলি, মা তো আমাকে খুব মারবে। কি করি কি করি, আইডিয়া। আমি গরুর মতো ভেবে করে কান্না করি, মা এসে আমাকে আদর করে বেলুনটা নামিয়ে দেবে। তোমরাও দেখতে থাকো।
আরে মিষ্টু, কি হলো, ভ্যাবে করে কাঁদছিস কেন?
মা মা, তুমি যে আমাকে বেলুনটা কিনে দিয়েছিলে না দশ টাকা দিয়ে,
হ্যাঁ দিয়েছিলাম তো, কি হয়েছে বেলুনের?
সেই বেলুনটা না গাছে উঠে পড়েছে, আর নামছে না।
এই ব্যাপার, তাই তুই এইভাবে কাঁদছিস?
হ্যাঁ হ্যাঁ,
আরে কান্না করিস না, কোথায় আমাকে দেখা, আমি নামিয়ে দিই।
এসো এসো, এই দেখো আমি নামাতে পারছি না।
এ বাবা, কত উঁচুতে উঠে গেছে। এ দাঁড়া দাঁড়া, আমি নামিয়ে দিই।
হ্যাঁ
শুধু শুধু কান্না করে মেয়েটা, আমাকে বললেই হতো। এই তো।
দা দা দা, এ কি মজা, এখন আমি বেলুন দিয়ে খেলা করবো। দেখি তো মা গেছে নাকি। হ্যাঁ মা চলে গেছে। দেখলে তো বন্ধুরা আমার বেলুন নামানোর নিনজা টেকনিক। ইয়ে কি মজা কি মজা কি মজা।
কি হলো মিষ্টু, তুই ব্যাঙের মতো লাফাচ্ছিস কেন?
আরে মা, আমি ব্যাঙের মতো লাফাচ্ছি না গো, আমি তো নাচ করছি।
কি তুই নাচ করছিস? এই কেন এই রোদের মধ্যে তুই নাচ করছিস কেন?
হ্যাঁ। আরে মা দেখো, আমি মেশোতে একটা জামা অর্ডার করেছিলাম, দেখো সেই জামাটা চলে এসেছে, তাই তো আমি নাচছি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
ও দেখো, সেই জন্য কিভাবে নাচ করছে। আরে ঠিক আছে ঠিক আছে, দেখি জামাটা।
ঠিক আছে দাঁড়াও, আচ্ছা দেখো,
আরে খুলতে হবে না, আমার হাতে দিয়ে আগে দেখবো। মিষ্টু, এটা তো আমার জামা, এটা তো তোর না।
এটা আমার জামা।
ছাড়, এটা আমার জামা, আমি নিয়ে চলে যাবো।
আমার জামা নিয়ে চলে গেছে।
এই
এত ভালো বিস্কুট দিলাম তোকে, খা।
কি করছিস?
এই যে ছাগলটাকে বিস্কিট খাওয়াচ্ছি।
কোথায় বিস্কিট দেখি?
এই যে, আরে ছাগলের কাছে এটা বিস্কিট।
এটা তো শুকনো পাতা। ও, তো বাটিতে কি আছে দেখি?
এই যে জল বলছি খা, খাচ্ছে না, দুধ নেই।
আমি ভাবলাম দুধ আছে। তুই যেরকম শুকনো পাতাকে বিস্কিট বলছিস, তাহলে জলকে দুধ বলবি না তার কি গ্যারান্টি আছে?
হুম, না এটা হলো চা, চা চা বিস্কুট।
ঠাস করে মেরে দিলাম তোকে আমি,
ও তুমি আমাকে মারলে, ও সিক্রেট, আমি কাউকে বলবো না।
ঠাস।
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা।
এই মিষ্টু, কি করছিস?
কি? এই তো আমি বেলুন দিয়ে খেলা করছি।
হুম, বোকা মেয়ে, বেলুন দিয়ে কেউ খেলা করে নাকি?
হ্যাঁ করে তো।
আরে বেলুনগুলো ফাটা, তাহলে দেখবি খাবার জিনিস পাবি।
না আমি এই বেলুনগুলো ফাটাবো না, কত সুন্দর সুন্দর বেলুন, আমি ফাটাবো না।
আরে ঘরে অনেক বেলুন আছে, তোকে দেবো, চল তুই আর আমি আজকে বেলুন ফাটাই।
কেন, কি হবে?
বেলুন ফাটালে খাবার পাবো।
খাবার পাবো সত্যি?
হ্যাঁ, তুই কোনটা নিবি বল তো তাড়াতাড়ি।
উম, আমি কোনটা নেবো? আমি রেড কালারটা নেবো।
তাহলে আমি ইয়েলো কালারটা নেব।
ঠিক আছে মামা, তোমারটাই আগে ফাটাও।
কে আগে ফাটাবি? ঠিক আছে, দেখা যাক আমি কি পাই। ফাটাতেই তো পারলাম না, পড়ে গেল।
এ বাবা, তুমি একটা লেস পেয়ে গেছো তাও। হুম, এবার আমি আবারটা ফাটাই।
হুম, ঠিক আছে, ফাটা।
ঠিক আছে, আমি পেয়েছি একটা কুরকুরে।
কি পেলি?
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
ধিঙ্গা চিকা ধিঙ্গা চিকা ধিঙ্গা চিকা।